কাব ইবনে আশরাফ বলতেছে, আমি যতটুকু জানি মুহাম্মাদের দলের থেকে কেউ বেরিয়ে আসে না, তুমি যে বেরিয়ে আসো তার প্রমাণ। কয় বন্ধুরে, কেউ বেরিয়ে আসে না এটা ঠিক, কিন্তু আমি আর থাকবো না, নিয়ত করেছি, তুই বন্ধু বাইরে আয়। এবার কাব ইবনে আশরাফ বলতেছে, আমি বাইরে আসার আগে তুমি আমার ঘরের ভিতরে ঢোকো। তিনটে ব্যারিকেড পার হয়ে মুহাম্মদ ইবনে মাসলামা ভিতরে ঢুকলো, তরবারিখানা বাইরে রেখে গেছে। এবার মুহাম্মদ ইবনে মাসলামা যে বলতেছে, বন্ধু আমরা মুহাম্মাদের দলে আর থাকবো না। কয় থাকবা না, থাকবা না, আসছো কেন? কয় মুহাম্মদ দলের থেকে বেরিয়ে আসতেছি বলে 50 টাকা করে চান্দা ধরেছে। কয় টাকা? আসলে কথাটা ঠিক? এগুলো কথা বানাই বলতেছে ওই নেতার মনোযোগ
আকর্ষণ করার জন্য।
কাব ইবনে আশরাফ কয়, হইস তো, শুধু টাকা খোঁজ, শুধু চান্দা চায়। কয় বন্ধু একটু বুঝতে দেরি হয়ে গেছে, এখন টাকাটা দাও, চাঁদাটা দিয়েই তোমার দলে আসবে। কাব ইবনে আশরাফ বলতেছে, চাঁদা তো দেব, বিনিময় ছাড়া আমি কারোর টাকা দেই না। তাই তোদেরকে কতরা কয়জন? কয় তিনজন। তিনজনে 3 50 150 টাকা দেব, বিনিময়ে যতদিন টাকা পরিশোধ না করবি ততদিন বউগুলো বন্ধক রাখ। তোর বউ আমার বউ, আমার বউ তোর বউ, এর নাম কি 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 বলেন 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 বলেন। এরপরে মুহাম্মদ ইবনে মাসলামা বলছে, বন্ধু বুড়ো বয়সে বউ বন্ধক ছিলি চলে, তাহলে মেয়ে বন্ধক রাখো। কয় তাও হবে না। তাহলে কি করবা? তরবারি বন্ধক রাখো। তিনজন তরবারি বন্ধক রাখবে। এই নিয়ত করে কাব ইবনে আশরাফকে কি বলে, ছলচতুরি যাই বলেন, প্রলোভন দিয়ে বাইরে বের করে নিয়ে আসতেছে। মাঝখানে আসার পরে কাব ইবনে আশরাফের বড় চুল ছিল, চুলির ভিতর থেকে তেলগুলো শোষণ করে নিল। মাঝখানে এসে আর একবার শোষণ করে নিল। এবার বাইরে এসে বুখারী শরীফের হাদিস আর রাহিকুল মাকতুম যদি কারোর বাড়ি থাকে আপনি দেখবেন কাব ইবনে আশরাফের হত্যা বলে ওখানে লেখা আছে, একটা চ্যাপ্টার একটা সূচিপত্র লেখা আছে আর রাহিকুল মাকতুম, আর রাহিকুল মাকতুম, ওখানে কাব ইবনে আশরাফ হত্যা ওখানে লেখা আছে। আমি যে কথাগুলো বললাম ওর ভিতরে হুবাহু এইটাই পেয়ে যাবেন, আপনি লিখে দেখে দেখবেন। এরপরে মুহাম্মদ ইবনে মাসলামা ওই কাব ইবনে আশরাফকে নিয়ে আসতেছে, তিনবার তেল শোষণ করলো, চতুর্থবার এসে তিনখানা তরবারি দেবে, 3 50 150 টাকা বের করার জন্য। যখন বের করার জন্য মাথা নিচে করলো, মুহাম্মদ ইবনে মাসলামা পিছন দিক থেকে চুলির ভিতরে হাত কানে ধরিয়ে বলতেছে, লাগা লাগা রে লাগা, আলকাত্তা লাগা।
আর দুইজন বাঘের বাচ্চা ছুটে আসলো। তিনজনে মিলে তৃতীয় হিজরি 14ই রবিউল আউয়াল রাত 12টার সময় তিনজনে মিলে শয়তানকে হত্যা করে আল্লাহর নবীর কাছে ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, হাদিসের দুশ্মন, এর লাশটা নিয়ে নবীজির দরবারে যখন হাজির হয়েছে, আল্লাহর নবী বেরিয়ে এসে বলতেছে, মোহাম্মদ ইবনে মাসলামা, তোমাদের জিহাদ সফল হয়ে গেছে। আল্লাহ নবীর কথা শুনে মোহাম্মদ ইবনে মাসলামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে আমরা গেলাম, যুদ্ধ করলাম, রক্ত দিলাম, আপনি বুঝলেন কি করে? আপনি বুঝলেন কি করে? আপনি বুঝলেন কি করে? নবীজি বলতেছে, তোমরা প্রতিষ্ঠিত একটা রাষ্ট্রপতির বিরুদ্ধে যুদ্ধের ময়দানে গেছো, আমি নবী চুপ করে বসে থাকতে পারি না, তোমাদেরকে ময়দানে আমি আল্লাহর কাছে সেজদায় পড়ে গেছি, আল্লাহ ক্ষুদ্র দলটারে তুমি হেফাজত করো। তাহলে আল্লাহর নবীর দোয়া বৃথা যায়নি, রসুলের শত্রু নিপাত গেল জিহাদের মাধ্যমে। যদি প্রয়োজন হয় ওরকম জিহাদের জন্য যদি আমির সাহেব নেতারা ডাক দেয়, আমরাও ময়দানে ঝাঁপিয়ে পড়ব কোরআনের জন্য। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে মালিকের দেখান, জোরে তাকবীর হবে, নারাই তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। এতক্ষণ আমরা কোরআনের ওয়াজ শুনলাম, আমাদের জন্য শিক্ষণীয় কি কিছুই নাই? সে শিক্ষাটা কি? আল্লাহ বলতেছেন ফাকিমুস সালাহ। যারা এখানে ওয়াজ শুনেছ, নারী পুরুষ, আমি আল্লাহ ওয়াজ করতেছি, যতদিন বেঁচে থাকবা নামাজ কাজা করবা না। ওয়াতুজ যাকাত, যাকাত আদায় করো। ওয়াতাসিমু বিল্লাহ, আল্লাহর এই কোরআনকে একত্রিতভাবে জামাতবদ্ধভাবে ধরিয়ে রাখো। তাহলে জামাতবদ্ধভাবে কোরআনের ছায়াতলে থাকতে হবে কার নির্দেশ? এটা কিন্তু কোনো দলের নির্দেশ নয়। তাহলে আজকের এই কোরআন মেনে আমরা সবাই জামাতবদ্ধ হয়ে থাকবো ইনশাল্লাহ। সেটা জামাত ইসলাম হতে পারে, সেটা চরমোনাই হতে পারে, সেটা হেফাজত হতে পারে, সেটা খেলাফত আন্দোলন হতে পারে, সেটা খেলাফত মজলিস হতে পারে, কিন্তু জামাতবদ্ধ ছাড়া একা একা জীবনে থাকবো। তাহলে বাংলাদেশের যে দলটা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি, যে দলের নেতাকর্মী বেশি, যে দলে আলেম ওলামা বেশি, আমরা সেই দলটা বেছে নেব আল্লাহ সন্তুষ্টির জন্য। আল্লাহ আমাদের এই দল বেছে নিয়ে আগামীতে কোরআনের রাজ কায়েমের জন্য সকলকে কাজ করার তৌফিক দান করুক। আরেকটু জোরে বলেন আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন।